প্রশান্তির ছায়াঘেরা পরিবেশে গড়ে উঠেছে Nipobon। কলাবাগানের শান্ত সুনিবিড় পরিবেশে বশিরউদ্দিন রোডে সাত দশমিক দুই দুই কাঠা জায়গার উপর নির্মিত নয়তলা এই পূর্বমুখী আমাদের আবাসিক ভবনে আপনি পেয়ে যাবেন তেরোশো পঁচাশি স্কোয়ার ফিট করে প্রতিটি ফ্লোরে দুইটি, মোট ষোলোটি অ্যাপার্টমেন্ট। আমাদের Nipobon প্রজেক্টটি স্কয়ার হসপিটাল থেকে আট মিনিট, বসুন্ধরা সিটি থেকে চোদ্দ মিনিট, ধানমন্ডি লেক থেকে ছয় মিনিট এবং ভিকারুননিসা স্কুল থেকে মাত্র চার মিনিট দূরত্বে অবস্থিত। আমাদের এই প্রজেক্টের লিফটটি কিন্তু সরাসরি বাসার ছাদ পর্যন্ত যায়, যেখানে বাসার বয়োজ্যেষ্ঠরা পেয়ে যাবেন খোলা আকাশ, মুক্ত বাতাস উপভোগ করার এক প্রশান্তিময় অনুভূতি, আর শিশুরা খুঁজে নেবে নিঃশব্দে খেলার স্বাধীনতা। অ্যাপার্টমেন্টটিতে আপনি পেয়ে যাবেন একটি drawing room, dining space, master bedroom, সাথে অ্যাটাচড ওয়াশরুম এবং সামনে সুবিশাল বারান্দা। ঠিক পাশেই আরেকটি বেডরুম, যেটা আমরা চাইল্ড বেডরুম বলছি। পেয়ে যাচ্ছেন কিচেন, সাথে একটি গেস্ট বেডরুম, একটি বারান্দা এবং ঠিক পাশেই একটি ওয়াশরুম। রাজউক অনুমোদিত নকশার সঠিক ব্যবহার, আধুনিক ডিজাইন, অগ্নি নির্বাপন ব্যবস্থা, ভূমিকম্প সহনীয় সুপারস্ট্রাকচার এই ভবনটি, বাসার প্রতিটি কোনায় সিসি ক্যামেরার যথোপযুক্ত ব্যবহার আপনার আবাসস্থলকে করবে আরও বেশি নিশ্চিন্ত, আরামদায়ক এবং নিরাপদ।